আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অমুসলিম ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত নড়াইলবাসী, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সহকর্মীবৃন্দু, আজ সকালেই মানে গতকাল তফসিল ঘোষণার পরে সন্ধ্যা ছয়টায় আজকে সকালে আমার নির্বাচনী প্রচার প্রচারণার জন্য যত রকম আয়োজন ছিল, পোস্টার, তারপর হ্যান্ডবিল, এরপর আমাদের ফেস্টুন, বিলবোর্ড, তোরণ, যেখানে যেগুলো ছিল, বিশেষ করে গত ছয় মাস যাবৎ ব্যাপক হারে এগুলো আমার সহকর্মীবৃন্দু, আমার দলীয় নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় এগুলো স্থাপন করেছিল। তার তফসিল ঘোষণার পরেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে, নির্বাচন কমিশনের প্রতি শ্রদ্ধা রেখে আজকে সকালে এই এই সময়ে সকাল সাতটায় আমি নিজ হাতে এগুলো অপসারণের জন্য কার্যক্রম উদ্বোধন করলাম। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমার যারা সহকর্মীবৃন্দ আছে, ভোটার আছে, আমাকে ভালোবাসেন যে সমস্ত জনগণ, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে এটা আজকের দিনের ভিতরে আমার নির্বাচনী আসনের সর্বত্র এটা অপসারণ করার জন্য একযোগে কার্যক্রম পরিচালনা করবেন। এবং আশা রাখি যে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ যদিও বা চলবে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী, তারপরেও আজকের দিনের মধ্যেই আমার সকল বিলবোর্ড, সকল ফেস্টুন, সকল পোস্টার যেখানে যেটা আছে সব কিছু অপসারণ সম্পন্ন হবে। আমি আগামীতে জনগণের যে ভালোবাসা, জনগণের যে সমর্থন, এটা নিয়ে যেভাবে দাঁড়িপাল্লার পক্ষে এক গণজোয়ার নড়াইল দুই আসনে তৈরি হয়েছে, আশা করি আগামীতে ইনশাল্লাহ এই প্রচার প্রচারণার মাধ্যমে অতীতে যতটুকু যা হয়েছে এবং আগামী দিনে যা হবে তার মাধ্যমে নড়াইল দুই আসনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আর আমি আমার যারা প্রতিযোগী বন্ধুরা আছে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী হবেন, তাদের সবার প্রতি একই অনুরোধ রাখি এবং আমরা নড়াইলের মানুষ শান্তিপ্রিয় এবং একে অপরের সাথে আমরা সবসময় সহমর্মিতা সহযোগিতার মাধ্যমেই দীর্ঘকাল রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছি। আশা করি যে সবাই যার যার জায়গা থেকে একই রকম ভূমিকা রাখবেন এবং আগামী দিনের নড়াইল দুই আসনের একটি উৎসব মুখর, সুন্দর এবং সবার উপস্থিতিতে, সবার অংশগ্রহণে একটা শান্তিপূর্ণ নির্বাচন নড়াইলবাসী আগামী দিন দেখবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতা থাকবে। অন্যান্য প্রতিযোগী বন্ধু যারা থাকবেন তাদের পক্ষ থেকে একই রকম সহযোগিতার আশ্বাস ইতিপূর্বে আমরা পেয়েছি। আশা করি নড়াইলের মানুষ আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় যে নির্বাচন হবে সে নির্বাচন একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর নির্বাচন আগামী দিন সবাই দেখতে পারবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা আপাতত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।